দীর্ঘ একুশ বছর পরে আলোচনা এসেছে ঢাকাই চলচ্চিত্রের হার্টথ্রব নায়কের মৃত্যু রহস্য। সম্প্রতি যুক্তরাষ্ট্র প্রবাসী রুবি সুলতানা ভিডিও বার্তায় মুখ খোলার পর বিষয়টি ফের নাড়াচাড়া হচ্ছে। এবারই প্রথম সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা সাংবাদিকদের সাথে কথা বলেছেন। সামিরার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগের মধ্যে একটি হলো পরকীয়া প্রেমের জড়িত ছিলেন তিনি, কিন্তু এই অভিযোগ নাকচ করে দিয়ে সংবাদ মাধ্যমকে দিয়েছেন তার জবাব। এক প্রশ্নের জবাবে সামিরা বলেন, এতগুলো মানুষের সঙ্গে পরকীয়া করেছি আর ইমন কি হাতে চুড়ি পড়েছিল? পরকীয়ার ঘটনা যদি সত্যি হতো ইমন আমাকে করে ফেলতো এবং যার সঙ্গে ছিল তাকেও করে ফেলতো। এসব শুনে আমি অনেক কষ্ট পাচ্ছি। এক একবার এক একজনের সঙ্গে জড়িয়ে আমাকে বদনাম দেওয়া হচ্ছে। তিনি বলেন, আমি জীবনে পরকীয়া করিনি। আমার দিকে কেউ তাকালেও সালমান চোখ তুলে ফেলতো। বউ ছাড়া সালমান কিছু বুঝতো না। আমাকে প্রচণ্ড ভালোবাসতো, আমিও ওকে প্রচণ্ড ভালোবাসতাম। এদিকে এক ফেসবুক পোস্টে সালমানের মৃত্যু রহস্য উদ্ঘাটনে ঢাকায় চলচ্চিত্রের বর্তমান সময়ের জনপ্রিয় নায়ক শাকিব খানকে পাশে চেয়েছেন মা নীলা চৌধুরী। ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।